গণভোটের ফলাফল ঘোষণা করছি। আমরা মোট তেষট্টিটি কেন্দ্রের সিক্সটি থ্রি তেষট্টি কেন্দ্রের ফলাফল হাতে পেয়েছি। সেখানে হা ভোটের সংখ্যা বাহান্ন হাজার একশত বিয়াল্লিশটি আর না ভোটের সংখ্যা ছত্রিশ হাজার নয়শত পঁয়ত্রিশটি। বাউন্ন হাজার একশো বিয়াল্লিশ আর না ভোট ছত্রিশ হাজার নয়শো পঁয়ত্রিশ। বরিশাল দুই আসনে আমরা তেইশটি কেন্দ্রের ফলাফল হাতে পেয়েছি। সেখানে হা ভোটের সংখ্যা বাইশ হাজার বিয়াল্লিশটি এবং না ভোটের সংখ্যা বারো হাজার ছয়শত আটষট্টিটি।
বারো হাজার ছয়শত আটষট্টি।
বরিশাল তিন আসনে চৌত্রিশটি কেন্দ্রের ফলাফল হাতে পেয়েছি। সেখানে হা ভোটের সংখ্যা তেত্রিশ হাজার নয়শত চল্লিশটি এবং না ভোটের সংখ্যা দশ হাজার ছয়শো চুয়াত্তরটি।
আরেকবার একটু বলেন।
বরিশাল তিন তেত্রিশ হাজার নয়শো চল্লিশ হলো হা ভোট আর না ভোট দশ হাজার ছয়শো চুয়াত্তরটি। বরিশাল চার আসনে আমরা এগারোটি আসনের এগারোটি কেন্দ্রের ফলাফল পেয়েছি। এগারোটি কেন্দ্রের মধ্যে হ্যাঁ ভোট হচ্ছে বারো হাজার উনসত্তরটি আর না ভোট পাঁচ হাজার আটশো এগারোটি। বরিশাল পাঁচ
না ভোট কয়টা? না ভোট কয়টা?
চল্লিশটি কেন্দ্রে পেয়েছি, তেতাল্লিশ। সেখানে হা ভোটের সংখ্যা ছত্রিশ হাজার একশো সাতাশটি, ছত্রিশ হাজার একশো সাতাশ হা ভোট, না ভোট হচ্ছে পনেরো হাজার চারশত চারটি। বরিশাল ছয় আসনে বরিশাল ছয় আসনে আমরা তিপ্পান্নটি কেন্দ্রের ফলাফল পেয়েছি, ফিফটি থ্রি। সেখানে হা ভোটের সংখ্যা বাউন্ন হাজার নয়শো একষট্টিটি, না ভোটের সংখ্যা উনিশ হাজার ছয়শো দশটি। ঠিক আছে, ধন্যবাদ। এখন পর্যন্ত এখন পর্যন্ত যেটা পেয়েছি আমরা ঘোষণা করলাম, আমরা বাকি তথ্য কিছুক্ষণ পরে।